অ্যাবাকাসের Digital Marketing ট্রেডের ট্রেইনি রাকিব আল মাহমুদ সম্প্রতি ফাইবারে তার প্রথম ফ্রিল্যান্সিং জব কমপ্লিট করেছেন। চলুন তার মুখ থেকে জেনে নেওয়া যাক তার অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
প্রথমবার ফ্রিল্যান্সিং জব পেয়ে আপনার কেমন লাগছে?
প্রথমবার ফ্রিল্যান্সিং জব পেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। যেহেতু প্রথম জব এটা, সেজন্য আ অনেক ভালোই লাগছে এটা।
আপনি কি কাজ পেয়েছেন এবং কিভাবে পেলেন সে সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
আসলে আমি পেয়েছি অন পেজ SEO-র কাজ। এখানে ব্লগ পোস্ট করতে হবে এবং ব্লগটা সঠিকভাবে SEO করতে হবে। এটার কাজই পেয়েছি।
এই কাজটা আপনি কার কাছ থেকে পেলেন? মানে কোন দেশ থেকে আপনার?
এটা আমি পেয়েছি ইউএস থেকে। ইউএসএ একজন ক্লায়েন্ট, তার কাছ থেকে আমি এটা পেয়েছি। তার ওয়েবসাইটে একটি ব্লগ সঠিকভাবে পোস্ট করতে হবে এবং সেটা SEO করতে হবে। এই কাজ, এই এই জবটি আমি পেয়েছি।
এটা কত ডলারে বা পেমেন্ট কত ছিল?
এটার পেমেন্ট ছিল আট ডলারের পেমেন্টের কাজ।
আপনি অ্যাবাকাসের Digital Marketing কোর্সে যুক্ত হলেন কিভাবে?
আসলে বন্ধুদের কাছ থেকে শুনেছিলাম যে যশোরে IT পার্কে ভালো প্রতিষ্ঠান আছে বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার জন্য। তো সেখানে আমি একটু বাছাই বাছাই করে দেখছি যে অ্যাবাকাসের সাথে অ্যাবাকাস ভালো সার্ভিস দিচ্ছে। অনেকের কাছে শুনেছি যে অ্যাবাকাস একটি ভালো প্রতিষ্ঠান, তো সেই সূত্রে এখানে আসা আর কি। সেখান থেকে এসে আমি অ্যাবাকাসে আইটিতে ভর্তি হয়েছি।
অ্যাবাকাসের সাথে আপনার ক্লাসগুলো কেমন ছিল?
অ্যাবাকাসের সাথে আলহামদুলিল্লাহ ক্লাসগুলো ভালো ছিল। স্যারেরা আমাদের সঠিকভাবেই ট্রেন করছে এবং স্যারেদ স্যারেরা অনেক হেল্পফুল। তারা আমাদের সকল বিষয়ে এবং সকল কাজে আমাদের সাহায্য করছে।
আপনি অ্যাবাকাসের ফ্রিল্যান্সিং জোনে যুক্ত হয়েছিলেন কবে এবং কিভাবে যুক্ত হলেন?
কিছু সপ্তাহ আগে অ্যাবাকাস ফ্রিল্যান্সিং জোনের জন্য পরীক্ষা হয়েছিল। এবার এখান থেকে পরীক্ষা দেওয়ার পরে আমি সেখানে উত্তীর্ণ হয়েছি। এভাবেই তাদের সাথে যুক্ত হওয়া।
অ্যাবাকাসের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
অ্যাবাকাসের উদ্দেশ্য বলতে গেলে তাদের সার্ভিস অনেক ভালো। আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তা আমার সে তেমনটাই তারা আমাকে দিচ্ছে। সঠিকভাবে আমাদের আমাকে সাহায্য করছে এবং তাদের যেই টিচাররা আছে তারা আমাদের স্টুডেন্টদের অনেকভাবেই সাহায্য করে যায়, অনেক ভালোভাবে আমাদের সার্ভিসটা দিয়ে যাচ্ছে।
আপনার জন্য শুভকামনা।